আওয়ামী লীগের পুনর্গঠন এবং হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎ। পতিত সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina এখন কি করবেন, তার সামনে অনেকগুলো চ্যালেঞ্জ। ভারতে কতদিন নির্বাসিত জীবন কাটাবেন? একশো দিন হয়ে গেছে দিল্লিতে চার দেয়ালের মাঝে বন্দী তিনি। ঢাকায় তার বিরুদ্ধে অসংখ্য হত্যা মামলা, অন্য মামলা তো রয়েছেই। হত্যা মামলার আসামি হিসেবে ইন্টারপোলের সহযোগিতা চেয়েছে সরকার। তাকে ফেরত পাঠাতে ভারতের কাছে আনুষ্ঠানিকভাবে অনুরোধ জানানো না হলেও প্রক্রিয়া চলছে। টাকা পাচারের অভিযোগে অভিযুক্ত হতে চলেছেন তিনি। বঙ্গবন্ধুর গড়া আওয়ামী লীগ এখন অস্তিত্ব সংকটে। বাতি জ্বালানোর মতো লোকজন নেই। কেউ সাহস করে ধানমন্ডি বত্রিশ নম্বর কিংবা গণভবন দেখতেও যায়নি সেখানে কি ঘটেছিল। হাসিনার সাড়ে পনেরো বছরের শাসনকে দুঃশাসন বলে আখ্যায়িত করা হচ্ছে। দলের কোনো নেতাই এখন সাহস করে কথা বলছেন না। যদিও ইউনিয়ন পর্যন্ত হাজার হাজার নেতাকর্মী হয় ভারতে কিংবা অন্য কোনো দেশে পালিয়ে গেছেন। এমন পরিস্থিতি এর আগে কখনো হয়নি। আওয়ামী লীগ এর আগেও অস্তিত্ব সংকটে পড়েছিল। উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের পর আওয়ামী লীগকে পুনরুজ্জীবিত করতে সংকটে পড়ে দলটি। জাতীয় চার নেতা কারাগারে নিহত হয়েছেন। sheikh hasina ও শেখ রেহানা দিল্লিতে নির্বাসনে ছিলেন। বেগম জোহরা তাজউদ্দিন দলটির হাল ধরেছিলেন। তবে পরবর্তীতে হাসিনা একুশ বছর লড়াই করে ছিয়ানব্বই সনে দলটিকে ক্ষমতায় নিয়ে আসেন। প্রথম পাঁচ বছর ছিল অনেক গণতান্ত্রিক। এরপর দুই হাজার এক সালে নির্বাচনে হেরে যাওয়ার পর থেকে ভিন্ন কৌশল নেন আওয়ামী লীগ। ধ্বংসাত্মক রাজনীতি বেছে নেন। পরিণতিতে আসে ওয়ান ইলেভেন। প্রথমে জেলে যান, কিছুদিন পর ওয়ান ইলেভেনের নায়করা হাসিনাকেই বেছে নেন। শুরুতে সেনা শাসকরা মাইনাস টু করার জন্য ছিলেন মরিয়া। পায়ের তলা থেকে মাটি সরে যাওয়ার পর মাইনাস টু থেকে তারা সরে যান। এখানে অবশ্য বেগম জিয়ার আপোষের নেতৃত্ব জেনারেলদেরকে ভাবিয়ে তুলেছিল। বেগম জিয়াকে বলপূর্বক বিদেশে পাঠানোর সব প্রচেষ্টা ব্যর্থ হয়ে যাওয়ার পর দুই হাজার আটের নির্বাচনে শেখ হাসিনাকেই ক্ষমতায় আনার সিদ্ধান্ত নেন জেনারেলরা। তাদের সামনে তখন বিকল্প ছিল না। এরশাদের জমানায় sheikh hasina কখনো বিপ্লবী, কখনো আপোষকামী। তলে তলে এরশাদের সঙ্গে সমঝোতাও ছিল তার। দুই হাজার আটের নির্বাচনে জেতার পর অন্য এক হাসিনাকে দেখতে পায় দেশের জনগণ। একক ক্ষমতা তার হাতে, ভারতের কথাই ওঠেন আর বসেন। পিলখানা হত্যাকাণ্ড যে তার জানা মতে হয়েছিল এ নিয়ে আর কোনো সন্দেহ নেই। এ নিয়ে নানা তথ্য চাউর থাকলেও হাসিনা দায় এড়াতে পারবেন না কোনোদিন। দুই হাজার চোদ্দ সন থেকে ক্ষমতায় কুক্ষিগত করার পরিকল্পনা নেন। একের পর এক বিরোধী শক্তিকে দমন করতে থাকেন। বিশেষ করে প্রধান বিরোধী দল বিএনপিকে নিশ্চিহ্ন করার সব কৌশলে গ্রহণ করেন। এক সাজানো মামলায় বেগম জিয়াকে কারাগারে নিয়ে যান। জনশ্রুতি রয়েছে, সাজা দেওয়ার আগে বেগম জিয়ার কাছে প্রস্তাব পাঠিয়েছিলেন দুই হাজার আঠারোর নির্বাচনে একশো আসন দেওয়ার, কিন্তু বেগম জিয়া এক বাক্যে না করে দেন। এরপর থেকে তার প্রতিহিংসা দেখেছে জনগণ। নিজেকে স্বৈর শাসক হিসেবে প্রতিষ্ঠা করার জন্য সব কৌশলই গ্রহণ করেন, ভিন্ন মত দমন করেন কঠোরভাবে। যতদিন ইচ্ছে ততদিন ক্ষমতায় থাকার নেশায় ছিলেন বিভোর। বড়াই করে বলতেন দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত কে সরাবে তাকে। বিরোধী দল বিএনপি একাধিকবার চেষ্টা করেও ব্যর্থ হয়। দেশের মানুষের মধ্যে এমন ধারণা জন্ম নেয় হাসিনাই থাকবেন রাষ্ট্র ক্ষমতায়, সোজা পথে তাকে সরানো যাবে না। কোটা আন্দোলন এক অলৌকিক ইতিহাস রচনা করে। ছাত্র জনতার আন্দোলনে হাসিনা ক্ষমতা ছাড়তে বাধ্য হন। এমন প্রেক্ষাপটে প্রশ্ন উঠেছে, আওয়ামী লীগ কিভাবে পুনরুজ্জীবিত হবে? স্বৈর শাসক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করার সব কায়দা কানুন মেনে চলা হাসিনা ভারতে পালিয়ে গেলেও মূলত তার হাতেই দলটির চাবিকাঠি। তিনি কি দলের দায়িত্ব ছেড়ে দেবেন, নাকি পরিবারের কাউকে বেছে নেবেন, নাকি নিজেই অন্য শক্তির সাহায্যে ফের দৃশ্যপটে হাজির হবেন? এসবই গুঞ্জন। কি হবে পরবর্তী কৌশল দলটির? নানা প্রশ্ন রাজনীতির ময়দান থেকে জনতার মঞ্চে। ভারতের উপর নির্ভর করে কতদিন বসে থাকবেন তিনি? হাসিনার বিরুদ্ধে অনেকগুলো হত্যা মামলা দেশে, তাকে ফিরিয়ে আনার চাপ বাড়ছে। চাওয়া হয়েছে সহযোগিতা ইন্টারপোলের কাছেও। ওদিকে ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ায় আলোচনায় নতুন হাওয়া। অঙ্ক কষছেন কেউ কেউ। কি সুবিধা পেতে পারে দলটি, এসব নিয়েও নানা মত দিচ্ছেন কূটনৈতিক বিশ্লেষকরা। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। সেই সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।